হ্যালো বন্ধুরা, বসুন্ধরা শপিং কমপ্লেক্স ঈদের আমেজে কি সুন্দর করে সাজিয়েছে, লাইটিং চলছে, আর কত লোক এসে মার্কেট করছে, বসে আছে। মার্কেটটা দেখানোর চেষ্টা করব। আমরা একটু দেখবো যে কি পরিমাণ লোকজন ভেতরে ছিল, বের হচ্ছে, ধমছে। বের হচ্ছে তো বের হচ্ছেই। ওয়াও, প্রচুর ভিড় গেটে, ঢোকার এতটা ভিড় নেই, বের হওয়ার পুরো ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছি।